আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও মিরর ওয়ার্কের চন্ডি বুটিক্সের ড্রেসটা রিস্টক করে ফেললাম। আগে ম্যাজেন্ডা এবং রেড কালার ছিল, এখন বাকি কালারগুলো আবারও এগুলো জয়েন্ট হয়ে গেল। সুন্দর কালার যখন নিয়ে আসি তখন কিন্তু মনটা ভালো লাগে যে কখন দেখাবো। তো এই মিরর ওয়ার্কের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য একটা লাইক দিয়ে রাখবেন যারা ইউটিউবে রয়েছেন। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলবো। আমাদের ড্রেসগুলি কিন্তু হচ্ছে এখানে কেমিক্যাল লেস করা হবে। দেখেন কত সুন্দর হচ্ছে কেমিক্যাল লেস করা, একেবারে রিয়েল স্টোন গুলা লং টাইম ইউজ করতে পারবেন। হোলসেল প্রাইসটা আলাদা থাকবে আর খুচরা প্রাইসটাও কিন্তু আলাদা থাকবে। তো ফাইনালি ড্রেসগুলি হচ্ছে খুলে দেখাবো, কত সুন্দর কালেকশন চলে আসছে। এই দেখেন সবার ফার্স্টের কালারটা হচ্ছে এটা। এগুলো হচ্ছে মিরর ওয়ার্কের, এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক বলা হয়। এখানেও কিন্তু হচ্ছে গ্লাস ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। প্যান্টের কাপড়টা সুন্দর হচ্ছে, প্যান্টের কাপড়টা চলে আসবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু হচ্ছে ড্রেসগুলি পারচেজ করা সম্ভব। সাথে কিন্তু হচ্ছে একটা ড্রেসের দোপাট্টার কিন্তু হচ্ছে মূল আকর্ষণ। দোপাট্টা যদি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসের সৌন্দর্যটা চলে আসে। আমাদের ড্রেসগুলি দেখবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, লেস করা আছে এখানে, উন্নত কেমিক্যাল একটা লেস করা, দোপাট্টা ড্রেসের নিচেও কিন্তু কেমিক্যাল লেস করা পেয়ে যাচ্ছেন। বাকি কালারগুলো দেখাবো। জলপাই কালার, অনেক আপুরে জলপাই কালারটা বেশি চাচ্ছেন যে ভাইয়া জলপাই কালারটা বেশি ভালো লাগে, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা হবে। তারপরে এটা হচ্ছে কি ম্যাজেন্ডা কালার, ও মাই গড, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা সুপার দুপার হিট। এটা হচ্ছে জাম কালার, কেননা জাম কালারটা আপনি যখন একটা ড্রেসের লুকটা পাবেন 100% সিউরিটি কিন্তু হচ্ছে জাম কালারটা বেস্ট হবে। আবারও সেই কালারটা নিয়ে চলে আসলাম। ম্যাজেন্ডার সাথে মাস্টার ইয়েলো কম্বিনেশনটা দারুণ লাগে, এক কথা হচ্ছে অসাধারণ। আপনি হলুদের প্রোগ্রামে পরলেও কিন্তু হচ্ছে ক্যামেরাতে কিন্তু এটা লুকটা ভালো কাজ করে, নিয়ে দেখতে পারেন, আর ইনশাল্লাহ ভালো লুকটা কাজ করবে। এখানে গ্লাস ওয়ার্কের কাজটা পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ নেকলেস ডিজাইন বলা হয়, তার সবসময় হিট হয়েছে। এটা হচ্ছে রেড কালার, তো এটা কিন্তু হচ্ছে লাল মেরুনের মধ্যে। এটা লাস্ট ওয়ান কালার ছিল। আমাদের হেড শোরুমে আসলে সবার আগে ড্রেসগুলি পারচেজ করতে পারতেছেন কম প্রাইজের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।